ধানসিঁড়ি পত্রিকার সম্পাদক ও কবি দীপক করের লেখা কিছু কবিতা সাজিয়ে তার প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলাম। চারটে জোনাকি। কাল রাতে চারটে জোনাকি ঘরে ঢুকে সে কি কাণ্ড! বিছানায় শুয়ে ওদের ট্রাপেজের খেলা দেখতে দেখতে ভাবছিলাম, এ নিয়ে একটা কবিতা লিখতে পারলে রাতটা আজ সম্মানিত হতো। ওদের এই দোল খাওয়া, স্পুটনিকের মতো ঘুরে ঘুরে ওদের এই পাক খাওয়া, এসব দৃশ্যে ফিরে নিদ্রা এসে কখন চোখের পাতা জুড়ে দিলে। ভোর রাতে ঘুমের ভেতর কে যেন দরজায় টোকা দিল। একটু কান পাততে ভেসে এলো, দরজা খোলো, দরজা খোলো, আমি কবিতা, তুমি যা আমাকে ডাকছিলে। বিছানা ছেড়ে ঊর্ধ্বশ্বাসে দরজা খুলতে গিয়ে অন্ধকারে আমি কানামাছি খেলি। নাগালে পাই না আমার তৃষ্ণার জ্বর। হঠাৎ অ্যালার্ম ঘড়ির চাবুকে খুলে যায় চোখের পাতা। চারটে জোনাকির তখনও অপরূপ সেই দোল খাওয়া। ফ্ল্যাশব্যাক। মহানগরীতে এখন আর আগের মতো যাওয়া হয় না। বয়সের ভার, ভিড়ের চাপ পথ অবরোধ করে। যৌবনের একগুচ্ছ সোনালি শহর নিয়ে এ শহরে একদিন খেলেছে কত প্রাণোচ্ছল খেলা। স্বপ্নময় সেই স্কটিশ চার্চ কলেজ, মায়া জড়ানো শান্ত টমরি হোস্টেল, দ্বারভাঙা ভবনে দর্শনের ক্লাস, দিন শেষে কফি হাউসের আড্ডার নিবিড় মৌচাক, স্বপ্নে অবসরে এখনো ডাকে, আয় আয়। এ শহর সে শহর নয়, তবুও তো মন কাঁদে। বইমেলার হাতছানি পারি না এড়াতে। বই খুঁজতে খুঁজতে কখনো সখনো হঠাৎ পেয়ে যাই সোনালি দিনের একটি দুটি পক্ককেশ বন্ধু। ফ্ল্যাশব্যাকেই ফিরে যাই, ফিরে আসি শহর থেকে দূরে। ঈর্ষে প্যালেটের রং সব ধূসর হয়ে গেছে আমার। তুলির আঁচড়ে বাসা বাঁধে এখন ঝুনো নারকেল বয়স। অথচ মনটা দেখো এত ঈর্ষে কাতর। সুনীলের রূপলি ঝুলপিতে হিরণময় রোদ। কেন স্কি খেলে যায় সুনীল? তোমার আঙুলি দোল খায় শব্দে স্পেকট্রাম। তুমি খেলা করো অবলীলায়, সহজ কিশোর খেলা। চাঁদ গলা জ্যোৎস্না, রজনীগন্ধা বন। সুনীল, তোমার আঙুলে এত নরম বয়স।
তুমি তো কেবলই তুমি তো কেবলই উড়ে উড়ে বেড়াও মেঘের ভেতর মেঘ। তোমাকে কতটুকু পায় প্রবৃদ্ধা তোমার এই জননী শহর? তারও তো আছে কিছু দৃষ্টি খিদে, তৃষ্ণার কাতরতা। এমন উদ্বর্ষণ তুমি কেন দাও তাকে? কেন বারবার উড়ে যাও মেঘের আড়ালে মেঘ? এ শহরে কে আছে? কেউ কি আছে? তোমাকে দেখলেই যে চোখের মার্বেল ঘোরাতে ঘোরাতে বলে ওঠে, এই হুশ!